আচ্ছা, আপনার পরিচয়টা একটু দেন প্রথমে।
হ্যাঁ, আমি মোহাম্মদ রিপন।
মাছ ধরেন কতদিন যাবত?
মাছ ধরে মোটামুটি অনেক বছর,
আচ্ছা, এটাই কি এই পুকুরে আজকে সবচেয়ে বড় মাছ?
আশা করা যায়
যেটা ওজন কতটুকু হবে?
পনেরো প্লাস।
পনেরো প্লাস কেজি। একটু সোজা করেন মাছটা, বোঝা যাচ্ছে না।
আমরা ব্যবসা করি।
ব্যবসা করেন না?
জি জি, এটা শখের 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 বিষয়।
আর এটা হচ্ছে শখের বসে আপনি মাছ ধরছেন, শখের বসে ধরছেন।
জি, শখের বিষয়।
আচ্ছা, এর আগে কি এর চেয়ে বড় মাছ ধরছেন না এটাই প্রথম?
হ্যাঁ, এত বড় ধরছি, এই পুকুরে ধরছিলাম এত বড় বিগেট, এই বিগেটই
এর চেয়ে বড় ধরছেন। কি মাছ ধরছেন সেটা? এর চেয়ে বড় ব্রিগেড। এটা ওজন হবে প্রায় পনেরো কেজি, তাই তো?
পনেরো প্লাস হবে।
পনেরো প্লাস। আর কি কি ধরেছেন আর?
আরো কাতল আছে,
শুধু দর্শক আপনারা দেখছেন এই পুকুরের আজকের সবচেয়ে সেরা মাছ এটি। আমরা দেখলাম পনেরো কেজি ওজনের একটি বিগ হেড মাছ উনি ধরেছেন যেটি, আরেকটি গাছ কার্প মাছ উনি দেখাচ্ছেন। এটা হচ্ছে কি ব্ল্যাক ব্ল্যাক কার্প, তাই না?
ব্ল্যাক কাপ, হুম,
ব্ল্যাক কার্প, এটি হচ্ছে ব্ল্যাক কার্প। ওজন কতটুকু হবে?
দশ প্লাস।
দশ প্লাস। তা এই মাছটি কে ধরেছেন, আপনি না উনি?
হুম, হ্যাঁ, উনি ধরছে।
উনি ধরেছেন না? আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিন।
আমার নাম আব্দুল সাত্তার, আমি একজন ব্যবসায়িক, ব্যবসা করে আমরা শখের বিষয়ে আজকে আসছি মাছ মারতে।
ব্যবসায়ী, হ্যাঁ, আপনি প্রফেশন ব্যবসা করেন। শখের বিষয়ে আজকে মাছ ধরতে আছেন। আপনি মাঝে মাঝে ধরেন না আজকে প্রথম?
জি জি, মাঝে মাঝে ধরি, এটা শখের বিষয়, যখন আমাদের বন্ধ থাকে দোকানপাট তখন আমরা আসি।
আচ্ছা আচ্ছা, আজকে আজকে টিকিট কত ছিল? কত টাকা টিকিট ছিল আজকে?
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, দুই ছিপ।
জি জি, দুই ছিপ।
আচ্ছা, কেমন লাগছে মাছ ধরার পর?
আলহামদুলিল্লাহ ভালো, বড় মাছ পাইছি, ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, খুশি হয়েছেন আজকে?
জি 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 জি, আর বাইশ তারিখে, আগামী ঈদের পর বাইশ তারিখ, রোজ রবিবার।
আর নেক্সট টাইম আবার এই পুকুরে কবে দিবে মাছ? বাইশ তারিখে। বাইশ তারিখে, অর্থাৎ জুন মাসের বাইশ তারিখে, রবিবার।
জি জি জি, রবিবার বিশ হাজার টাকা।
রবিবার আবার আসবেন ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ, আশা করি তো যদি আল্লাহ ভালো থাকি আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আশা করা যায়। জি, আমরা মাছগুলোকে আরেকবার একটু দেখিয়ে দিই। আপনারা দেখছেন প্রিয় দর্শক, এখানে এই বাজার আজকে এই পুকুরে সবচেয়ে সেরা মাছ আমরা দেখতে পাচ্ছি। অনেকেই অনেক মাছ ধরেছেন প্রচুর। সো
প্রায় আট প্লাস।
হ্যাঁ, আট কেজি ওজনের হবে কাতলটি, আপনারা দেখছেন খুবই শক্তিশালী।
জি, আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান, গাজীপুর চৌরাস্তা, বারো বইকে আমার বাসা। জি, মাছ আজকে আসছে দুই গাড়ি, দুই গাড়িতে সর্বোচ্চ বড় মাছ আছে ষোলো সতেরো কেজি দুমকা, আর নিচের মাছ কিনা সোয়া তিন কেজি, তিন কেজি, এ তিন কেজি নিচে কোনো মাছ নেই আমার।
আচ্ছা, আপনার পুকুরে আজকে মোট কতগুলো ছিপ ফেলা হয়েছে?
আজকে আমার পুকুরে তেইশটা পয়েন্ট ছিল, তেইশটা পয়েন্টে খুব ভালো খেলা হয়েছে, সবাই ভালো মাছ পাইছে, সবাই খুব খুশি হয়েছে।
আচ্ছা, সবচেয়ে সেরা মাছটি কত কেজি ওজন ছিল?
সবচেয়ে সেরা মাছ ছিল আপনার বারো কেজি আর হলো যে ষোলো কেজি। বারো কেজি মাছ কিনা অ্যাভেলেবেল মাছ পড়ছে আজকে।
আচ্ছা, ষোলো কেজি। এটা কি মাছ?
ষোলো কেজি হলো black carp, Black carp.
Black carp. Black carp. আপনি কতদিন পর পর এখানে এই প্রতিযোগিতা আয়োজন করেন?
আমি পনেরো দিন, সতেরো দিন, আঠারো দিন, বিশ দিন, আর যদি মাছটা দেই ওটা একটু সময় বেশি নেই, বিশ দিন পঁচিশ দিন, কারণ মাছটা সেট হইতে হয়, সেট না হলে মাছটা বসে খাইব না।
আচ্ছা, আজকে এই যে এখানে যে খেলা হলো তেইশটি পয়েন্টে, আপনার কি মনে হয় যে যারা খেলেছে সবাই সন্তুষ্ট হয়েছে?
আজকের খেলায় সবাই সন্তুষ্ট হয়েছে, সবাই মাছ পাইছে, কারণ সবাই আটটা দশটা পাঁচটা পাঁচটা নিচে কেউ মাছ পায় নাই, পনেরোটা ষোলোটা মাছও পাইছে। আমাদের এক ভাই ওই পাশে যায় এখনো আছে, সতেরোটা মাছ পাইছে। তাকে আপনার ছটা কাতলে দশের উপরে হইব।
আচ্ছা, পরবর্তী খেলা আবার কবে শুরু করবে?
পরবর্তী খেলা বাইশ তারিখ রবিবার, ঈদের পরে রবিবার।
ঈদের পর বাইশ তারিখ রবিবার। ঠিক আছে। আর আপনারা এখানে মানে যারা খেলতে আসে তাদের প্রক্রিয়াটা কি, মানে কিভাবে আসতে হয়, রেজিস্ট্রেশন কিভাবে করতে হয়?
এই আমার নাম্বার আছে, নাম্বার দিয়ে দিচ্ছি, ইউটিউব বাইরে আছে, তাদের সাথে যোগাযোগ করে ওই number zero one seven double one zero five three double one nine.
আচ্ছা, নাম্বারটা একবার মুখে বলেন। আচ্ছা, আপনার প্রতি টিকিটের মূল্য কত করে রাখেন এখানে?
এখানে প্রথম খেলা যেমন করছি বাইশ তারিখ, এটা আঠারো হাজার। তারপরে ওইটা মাছ মারি পড়বো, তারপরে বৈশাখ অর্থাৎ দুই হাজার কমতে পারে, তিন হাজার কমতে পারে, চার হাজার কমতে পারে।
শুধু দর্শক, আপনারা দেখছিলেন আমরা কিছুক্ষণ আগে এখানে কিভাবে মাছ ছাড়া হচ্ছে সেই ভিডিও দেখে দেখাচ্ছিলাম। আহ, যারা এখানে তেইশটা পয়েন্টে মোট তেইশ দোকান ছেচল্লিশটা ছেচল্লিশটা ছিপ ফেলা হয়েছে। প্রত্যেক টিকিটের মূল্য পাঁচ হাজার করেছিল, মানে প্রত্যেক পয়েন্টে দশ হাজার টাকা, দশ হাজার টাকা ছিল এবং সবাই মোটামুটি স্যাটিসফাইড হয়েছে মাছ ধরে। আজকে আমরা দেখিয়েছি সবচেয়ে বড় মাছটিও ভিডিওতে দেখানো হয়েছে। তো ইনশাল্লাহ আশা করা যায় আগামী কয় তারিখ, বাইশ তারিখ, বাইশ তারিখ রবিবার জুন মাসের এখানে আবার খেলা হবে।
বাইশ তারিখ রবিবার।
জায়গাটা আর একবার পরিচয় করে দেন জায়গাটা।
জায়গাটা হলো পোড়াবাড়ি কোনাপাড়া, গাজীপুর সদর পোড়াবাড়ি কোনাপাড়া।
গাজীপুর সদর পোড়াবাড়ি কোনাপাড়া। এখানে আপনারা জিজ্ঞেস করলেই আপনারা দেখিয়ে দিবে যে এখানে এত সুন্দর চমৎকার একটি মাঠ। এখানে আজকে সারাদিন সকাল থেকে খেলা হয়েছে এবং যারা খেলেছে সবাই আলহামদুলিল্লাহ ভালো মাছ পেয়েছে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।